ইবলিস বাইতুল হাম্মাম, শয়তানের ঘর হচ্ছে টয়লেট খানা। আমার যেমন ঘর আছে, আপনার যেমন ঘর আছে, শয়তানের দুনিয়াতে ঘর আছে। শয়তানের ঘর হচ্ছে দুনিয়ার সমস্ত টয়লেট খানাগুলো। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দোয়া শিক্ষা দিয়েছেন, যখন তুমি টয়লেটে যাইবা, বাথরুমে যাইবা, তখন তুমি দোয়া পড়বা, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পড়া তুমি টয়লেটে যাইবা। এই দোয়া যদি না পড়ে তাহলে শয়তান তার লজ্জাস্থান নিয়ে খেলা করে, শয়তান তার মাথায় পেশাব করে, শয়তান তাকে নিয়ে হাসি তামাশা করে। এজন্য টয়লেট যাওয়ার সময় দোয়া পড়তে হবে, কারণ এটা শয়তানের ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি টয়লেট থেকে বের হইবা তখন তুমি দোয়া পড়বা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়বা, টয়লেট থেকে বের হওয়ার সময় দোয়া পড়বা, তাহলে তুমি শয়তানের আক্রমণ থেকে হেফাজতে থাকবা, নিরাপদে থাকবা। তাহলে শয়তানের এক নম্বর উপকরণ কি? শয়তানের ঘর, টয়লেট, এটা হলো কি? শয়তানের ঘর। দুই নম্বর উপকরণ, এই যে আমরা সভা করি না দুনিয়াতে, কনফারেন্স করি, বিভিন্ন মাহফিল করি, শয়তানও দুনিয়াতে সভা করে, শয়তানেরও অনুষ্ঠান হয়, শয়তানেরও বৈঠক হয়। ও শয়তানের বৈঠক সভা কোথায়? আল আসওয়াক ওয়া মাজামিউত তরিক। দুনিয়াতে যত হাট বাজার রয়েছে, দুনিয়ার মধ্যে যত বাজার রয়েছে, যত রাস্তার পাশে যে আড্ডাগুলো হয়, রাস্তার পাশের আড্ডাখানাগুলো, ওই দোকানের সামনে বসে, চাষটলের সামনে বসে যে আড্ডাগুলো হয়, এই সবগুলোর মধ্যে বসে বসে আমি আর আপনি আলাপ করি, কিন্তু এই মজলিসের সভাপতি হচ্ছে শয়তান। সভাপতি কে? আরে শয়তান। এজন্যই দেখবেন যত আকাইনা আলাপ সব কোথায় হয়? বাজারে, চাষটলের সামনে, রাস্তার পাশে। তাহলে শয়তানে কি করে? দুনিয়াতে সভাও করে, কনভেনশন সেন্টার শয়তানের দুনিয়াতে আছে। তিন নম্বর উপকরণ শয়তানের, শয়তানের খাবারেরও তো প্রয়োজন আছে। শয়তান দুনিয়াতে না খেলে তো মরে যাবো। শয়তানের খাবার কি? শয়তানের খাবার হচ্ছে কুল্লু তুআমিল্লাযী লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, প্রত্যেক ওই খাবার যেই খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, যে খাবারের শুরুতে আল্লাহর নাম নেওয়া হয় না, সেটা হচ্ছে শয়তানের খাবার। চার নাম্বার, শয়তান দুনিয়াতে বেঁচে থাকার বেঁচে থাকার জন্য পানীয়র প্রয়োজন হয়, শয়তান পানীয় পান করে। শয়তানের পানীয় হচ্ছে ওয়াশারাবুহু কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক প্রকার হারাম পানীয় হচ্ছে শয়তানের পানীয়। এই মদ সহ যত হারাম পানীয় আছে এই সবগুলো হচ্ছে শয়তানের পানীয়। পাঁচ নাম্বার, শয়তানের ধর্মীয় গ্রন্থ আছে। আমাদের যেমন ধর্মীয় গ্রন্থ আছে, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম হচ্ছে আল কোরআনুল কারীম। শয়তানেরও একটা ধর্মীয় গ্রন্থ আছে। শয়তানের ধর্মীয় গ্রন্থের নাম হচ্ছে আশ-শি'রু, অশ্লীল কাব্য কবিতা। অশ্লীল কাব্য কবিতা, এগুলো হচ্ছে শয়তানের ধর্মীয় গ্রন্থ। অনেক সাহিত্যিক আছে না, যারা শুধু অশ্লীলতা নিয়ে লেখালেখি করে, ওই যুবক যুবতীকে কেমনে প্রেম শেখানো যায়, কেমনে যৌনাচার শেখানো যায়, কেমনে জিনায় লিপ্ত করা যায়, নারীর বিভিন্ন অঙ্গগুলোকে আকর্ষণীয় করে প্রলোভন দেখিয়ে এগুলোকে ফুটিয়ে তুলে লেখার মধ্যে, এই যে এই সমস্ত বিষয় নিয়ে যারা লেখে, এরা শয়তানের কোরআন শরীফ লেখে। আর শয়তানের সমস্ত কোরআন শরীফের একটা ফটোকপি বাংলাদেশের একজন লেখিকা ছিল তাসলিমা নাসরিন, নাম শুনেছেন? এই তাসলিমা নাসরিনের লেখার মধ্যে আপনি শয়তানের কোরআন শরীফ খুঁজে পাবেন। যত লেখা খুব বাজে লেখা। তাহলে পাঁচ নাম্বার গেল শয়তানের উপকরণ, শয়তানের কোরআন শরীফ। ছয় নাম্বার শয়তানের উপকরণ হচ্ছে আল ওয়াসমু, উল্কি আঁকা। উল্কি আঁকা, ওই যে দেখবেন খেলোয়াড়রা গায়ের মধ্যে টেটু লাগায় না, টেটু, এই যুবক বাইরে তো খেলা দেখো, তোমার দেখেন এরা তো বুঝবে, এই যে গায়ের মধ্যে খেলোয়াড়রা টেটু লাগায়, এরপরে যে বিভিন্ন এলাকায় যুবকরাও লাগায় লাগায় ঘুরে, এগুলো হচ্ছে শয়তানের লেখালেখি। উল্কি আঁকা, বিউটি পার্লারে মেয়ের আগে বিভিন্ন রকমের মুখের মধ্যে ভ্রু তুলে, এই তুলে সেই তুলে, এগুলো হচ্ছে শয়তানের উল্কি আঁকা, এগুলো শয়তান লেখে। সাত নাম্বার, শয়তান দুনিয়াতে কথাও বলে। ও হাদিস শয়তান আল কাযিব, শয়তানের কথা হচ্ছে মিথ্যা কথা। আট নাম্বার, শয়তানের দুনিয়াতে মুয়াজ্জিন আছে। যেমন এই মসজিদের মুয়াজ্জিন আছে, এই মসজিদের মুয়াজ্জিন আজানের সময় আজান দেয়, আজানের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নামাজের সময় মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই মুয়াজ্জিন হচ্ছে আল্লাহর মুয়াজ্জিন। দুনিয়াতে শয়তানের মুয়াজ্জিন আছে, শয়তানের দিকে ডাকে। শয়তানের মুয়াজ্জিন হচ্ছে আল মিজমার, শয়তানের মুয়াজ্জিন হচ্ছে বাদ্যযন্ত্র, গান বাজনা এবং গান বাজনার দিকে আহ্বানকারী। মুয়াজ্জিন সাহেব যেমন আজানের সময় মানুষকে আল্লাহর দিকে ডাকে, যারা গান গায়, যারা গান গানোর ব্যবস্থা করে দেয়, যারা বাদ্যযন্ত্র ক্রয় করে, গান ক্রয় করে, যারা মোবাইলে এমবি ভরার পরে ইউটিউবে গিয়ে গিয়ে অশ্লীল গানগুলো দেখে, ফেসবুকে ঢোকার পরে অশ্লীল গান দেখে, অশ্লীল ছবি দেখে, সিনেমা দেখে, এই সবাই হচ্ছে শয়তানের মুয়াজ্জিন। এগুলো হচ্ছে শয়তানের মুয়াজ্জিন। শয়তান, এই যে মোবাইল আপনার হাতে আছে না, আপনি তো মনে করতেছেন এটাতে অনেক কাজ করতেছি, তো এটা দিয়ে যদি আপনি অশ্লীল কাজকর্ম করেন, গান দেখেন, ছবি দেখেন, এই মোবাইল হচ্ছে শয়তানের মুয়াজ্জিন। আপনার বাসায় টিভি আছে, এই টিভিতে অশ্লীল গান চলে, তাহলে এই টিভি শয়তানের মুয়াজ্জিন, আপনাকে গুনার দিকে ডাকে।
এ কথা বুঝতেছেন তো নাকি? গান বাজনা এটা হচ্ছে কি শয়তানের মুয়াজ্জিন। নয় নাম্বার উপকরণ শয়তান দুনিয়াতে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে, সেটা হচ্ছে শয়তানের ফাঁদ। ও মাসাইদুশ শয়তান আর নিসা। শয়তান যখন কোনো মানুষকে দুনিয়াতে ফাঁদে ফেলতে চায় তখন কোনো একটা মহিলাকে আকর্ষণীয় করে তার সামনে প্রেজেন্টেশন করে উপস্থাপন করে।